আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, ইউটিউব থেকে টাকা ইনকাম করে প্রিয়জনকে প্রিয় জিনিস উপহার দিতে যাচ্ছি ইউটিউবের টাকায়। তো গাইস, এই উপহার হলো পৃথিবীর শ্রেষ্ঠ সেরা উপহার, এর চাইতে পৃথিবীর আর কোনো উপহার নাই। তো গাইস, কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই যে আমি অনলাইন থেকে অর্ডার করে আমার প্রিয় মানুষটার জন্য কি কি ক্রয় করলাম। তো গাইস, এর ভিতরে কি কি রয়েছে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, আপনারা দেখতে থাকুন আমি কি উপহার কিনলাম আমার প্রিয়জনের জন্য। তো গাইস, আপনারা যদি আপনার স্ত্রীদেরকে গিফট দিতে চান, অবশ্যই আমি যেভাবে আমার প্রিয়জনকে গিফট দিতে যাচ্ছি আপনারা দেখতেছেন, এইভাবে যদি আপনারা গিফট দেন আপনার স্ত্রী অবশ্যই পৃথিবীর শ্রেষ্ঠ উপহার পাবে, এর চাইতে কিন্তু শ্রেষ্ঠ উপহার আর নয়। তো গাইস, আপনারা দেখতে আছেন আমার এই গিফটের ভিতরে কি এমন উপহার রয়েছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে আবুল হোসাইন ইউটিউব থেকে টাকা ইনকাম করে প্রিয়জনকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কি উপহার দিতে যাচ্ছে। তো গাইস, আপনারা দেখতে থাকুন আমি কি উপহার দিতে যাচ্ছি। তো গাইস, আপনারা দেখেন এই গিফটটা আমি খুলে ফেলছি অটোমেটিকভাবে। এর ভিতরে কি রয়েছে আমি আপনাদেরকে দেখাবো। তো গাইস, আপনারা দেখতে থাকুন। তো গাইস, আমি আপনাদেরকে একটা অনুরোধ করব যে আমি যে প্রিয়জনকে গিফটটা দিতে যাচ্ছি উপহার, আপনারাও এইভাবে যদি আপনার স্ত্রীকে যদি উপহার দেন অবশ্যই ঠকবেন না। যে দেখুন আপনি কি দিতে যাচ্ছি আমি। তো গাইস দেখুন কিভাবে প্যাকেটটা করছে। তো গাইস, আমরা সর্বপ্রথম পেলাম দেখেন এই কোরআন শরীফ। এটা যদি আপনার প্রিয়তম স্ত্রীকে যদি সর্বপ্রথম গিফট করেন তাহলে মনে করেন আপনার পৃথিবীর শ্রেষ্ঠ উপহার। দেখেন তো গাইস, এই দেখেন এটা হলো কোরআন শরীফ, এইটা হলো সর্বপ্রথম গিফট। তো গাইস, আপনারা চেষ্টা করবেন এই গিফট আপনার স্ত্রীকে দেওয়ার জন্য, তাহলে আপনার স্ত্রী সবচাইতে খুশি হবে। তো গাইস, তারপরে এই গিফট দেখেন তো গাইস, এটা রয়েছে একটা রেল, 2 নম্বরে রয়েছে রেল। তো গাইস, আপনারা এই কোরআন শরীফটা পড়তে হলে অবশ্যই একটা রেল দরকার। তো গাইস, আপনারা দেখেন এই রেলটা অবশ্যই দেবেন, রেলের সাথে এটা কোরআন শরীফ দেবেন। তো গাইস, তারপর হলো এটা কি আপনারা দেখি বুঝতে পারছেন আসলে এটা কি। তো গাইস, এটা একটা মেসোয়াক। আপনার স্ত্রী যদি নামাজ পড়ার আগে যদি মেসোয়াক করে অবশ্যই এটা পৃথিবীর শ্রেষ্ঠ উপহার। তো গাইস, তারপরে হলো সবজি, আপনারা দেখতে আছেন তবজির ভিতর আর একটা জিনিস রয়ে গেছে। তো গাইস, এটা কিন্তু এখন আর মানুষে দেয় না, আমি আপনাদেরকে খুলে দেখাইতেছি। তো গাইস, এটা হলো তবজি। তো গাইস, এটা হলো তবজি। আর এটা কি আপনারা বলতে পারেন? এটা হলো সুরমা। এই সুরমা দেখেন, এই সুরমা, এর ভিতরে সুরমা আছে। তো গাইস, আমি প্রিয়জনকে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ উপহার দিয়েছি। তো গাইস, এই দেখেন, তারপরে এটা হলো, হ্যাঁ, এটা হলো কি? তো গাইস, আপনারা দেখলে বুঝতে পারবেন এটার ভিতরে কি রয়েছে। তো গাইস, আপনারা দেখুন, এই এটা হলো একটা জায়নামাজ। তো গাইস, এই দেখেন, এটা একটা জায়নামাজ, এই এটা একটা জায়নামাজ। তো গাইস, তাই এইটা হলো উপহার, আমার প্রিয়জনকে আমি পৃথিবীর শ্রেষ্ঠ উপহার দিয়েছি। তো গাইস, এই উপহার কেনা হলো আমার সম্পূর্ণ ইউটিউবের টাকায়। তো গাইস, আমি ইউটিউব থেকে ইনকাম করে সর্বপ্রথম আমার প্রিয়জনকে একটা জায়নামাজ কিনে দিয়েছি, তারপরে একটা সুরমা দানি সুরমা সহ কিনে দিয়েছি, তারপরে একটা তবজি কিনে দিয়েছি। তো গাইস, তারপর একটা মেসওয়াক কিনে দিয়েছি, তারপর একটা কোরআন শরীফ, এক রেল কোরআন শরীফ দেখেন। তো গাইস, কোরআন শরীফ কিনে দিয়েছি, তারপর কোরআন শরীফের একটা রেল কিনে দিয়েছি। তো গাইস, আপনার যদি আপনার প্রিয়জনকে যদি এই উপহারগুলো দেন, অবশ্যই আপনার প্রিয়জন হেদায়েতের পথে থাকবে এবং সুন্দর থাকবে, ভালো থাকবে। তো গাইস, কথা না বাড়িয়ে এই পর্যন্ত ভিডিও আপনারা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।